আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ভেজিটেবল ডাই বেক্সি ফ্যাব্রিক্সের বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের batik, hundred percent premium quality কটনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এগুলো পিওর কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আর এটা হচ্ছে জামার একটা নিচের প্যানেল। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা অনেকটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর জামার ব্যাক পোর্শনের নিচে এই প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের বাটিক। হ্যাঁ, আর সালোয়ারটা কন্ট্রাস্ট কালার থাকবে, এটা হচ্ছে পার্পেল কালার। ছয়টা কালার ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা হচ্ছে মিডলটা আপনার দুই কালার শেড থাকবে। ওড়নাটা উল্টা ধরছো, উল্টা উল্টা ধরছো, সিধা করে ধরো। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, নর্মাল যে বাটিকগুলো হয় এগুলো নর্মাল বাটিক না, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বেক্সি ফ্যাব্রিক্সের ভেজিটেবল ড্রাই। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নার আর দুপাশে এরকম ঝালট করা থাকবে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে উল্টা ফ্রন্টটা দেখা, ফ্রন্ট। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে। এগুলো হচ্ছে ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের বাটিক। এই হচ্ছে জামার ফ্রন্টটা। ফ্রন্টের নিচে একটা সুন্দর ইউনিক একটা বাটিক স্টাইলের প্যানেল থাকবে। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে বেক্সি ফ্যাব্রিক্সের আপনার নিচে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এইটার সাথে আপনার মেরুন কালারের কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, আর হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে। হ্যাঁ, আমাদের এই ড্রেসগুলোর প্রতিটা হাতার কাপড় আলাদা আলাদা করে দেওয়া থাকবে। আমি জাস্ট বোনদেরকে একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা প্রতিটা ওড়নাই শেড করা থাকবে। ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা এরকম ঝালট করা পেয়ে যাবেন। হ্যাঁ, ওড়নার দুপাশটা এরকম ঝালট করা থাকবে। একদম রিজনেবল অফার প্রাইসের মধ্যে ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস।
ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমরা ঢাকাতে চব্বিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা। অনেকে অনেক বোনের আছেন ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার আগেই পেয়ে যান। এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে, মেরুনের মধ্যে ইউনিক একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক সোবার। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা front and back similar same প্রিন্টই থাকবে। ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা শুধু একটু ডিফারেন্ট ক্যাটাগরি থাকবে। আমি জাস্ট এটার সাথে কম্বিনেশন অ্যাশ কালার করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। এই ড্রেসগুলোর প্রতিটা ডিজাইনের মধ্যে হাতাগুলো আলাদা আলাদা করে দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে full cash on delivery. Dhaka এবং ঢাকার বাইরের বোনেরা ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের বাটিকগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা বলে দেওয়া হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একটু এক্সপেন্সিভ, একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ, বাজারে যে অ্যাভেলেবেল যে নর্মাল যে বাটিকগুলো আছে ওইগুলো না, এগুলো একটু ভালো কোয়ালিটি। এগুলো হচ্ছে বেক্সি ফ্যাব্রিক্সের। এটা হচ্ছে ভিউয়ার্স ব্লুর মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, নিচে ছোট একটা প্যানেল থাকবে। এটার সাথে হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে, এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে, সালোয়ারটা এক কালার মেরুন কালার থাকবে। আর হাতার কাপড়টা প্রতিটা ড্রেসেই হাতার কাপড়গুলো আলাদা আলাদা করে দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক ডিফারেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ভেজিটেবল ডাই বেক্সি ফ্যাব্রিক্সের এই ইউনিক ডিজাইনগুলো, এই বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে একদম সুলভ মূল্যে অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা এরকম ঝালর করা পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কফি কালার কম্বিনেশন। হ্যাঁ, প্রতিটা ডিজাইন ইউনিক। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই প্রিন্টগুলো। প্রিন্টগুলো অনেক সুন্দর, একদম ভেজিটেবল ডাইয়ের মধ্যে সবচেয়ে নতুন প্রিন্ট হচ্ছে এগুলো। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। হ্যাঁ, জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ডিজাইন আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের বাটিকগুলো। এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং পরে খুবই আরামদায়ক ফিল করতে পারবেন। এটার সালোয়ারটা হচ্ছে টাইটাইয়ের মধ্যে থাকবে, টাইটাই স্টাইল, টাইটাই স্টাইলের আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ থাকতেছে।
তো স্টকটা একদম সীমিত, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলো সচরাচর রেগুলারলি পাবেন না, স্টক সীমিত। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, প্রতিটা ওড়নার মধ্যে ঝালট করা থাকবে, প্রতিটা ওড়না আপনি শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। একদম সীমিত স্টকের মধ্যে আপনার বেক্সি ফ্যাব্রিক্স ভেজিটেবল ড্রাই বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। এই হচ্ছে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, একদম লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার। এই হচ্ছে ফ্রন্টটা, নিচে প্যানেল থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধ দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা একদম সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো, বাটিকের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। সালোয়ারটা টাইটাই স্টাইলের থাকবে, ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, ওড়নার সাথে কম্বিনেশন করা হয়েছে। হাতাটা আলাদা করে দেওয়া থাকবে, প্রতিটা ড্রেসেরই হাতাগুলো আলাদা করে দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের এই বাটিকগুলো Mahadi Fashion থেকে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা আবার বলে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একদম ডিমান্ডেড, খুবই ইউনিক ভেজিটেবল ড্রাই বেক্সি ফ্যাব্রিক্সের বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।